নমস্কার বন্ধুরা, সবাইকে ষষ্ঠীর শুভেচ্ছা অভিনন্দন। সবার পুজো খুব ভালোভাবে কাটুক। আর এটা দেখো আমাদের বাড়ির সামনে জল এখনও অবধি জমে আছে, সেখানে ওই যে শাপলা ফুল বলে যেটা যে কত হয়েছে দেখো পাতাগুলো, আর একটা ফুল হয়েছে এখনও অবধি। তো আজকে দেখো নিরামিষ শনিবার, আমি খিচুড়ি করব, ডালটা ভেজে নিচ্ছি। ছেলে আর মা বললো যে একটু খিচুড়ি খাবে, অনেক দিনই করা হয় না, তা ওদের আবদার একটু করে দিলাম। প্লেন করব, বেশি সবজি দেবো না, আলু আর কুমড়ো দিয়ে করে দেবো। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়েছি, আর এখানে আলু কুমড়ো কেটে চালটা নিয়ে নিয়েছি এখানে। আর দেখো তিন রকম ডাল নিয়েছি, মটরের ডাল, ছোলার ডাল আর মুগ ডাল। আর এটা কালকে কচুরি ছিল, কচুরি তরকারিটাও আছে, কচুরি আছে, এটা রেখে দিয়েছি। গরম জল বসিয়েছি খিচুড়িতে দেবো বলে। দেখো এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর একটা কাঁচা লঙ্কা কেটে হাফ কাঁচা লঙ্কা দিলাম। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো জিরে আর পাঁচফোড়ন, একটুখানি মিশিয়ে একসঙ্গে দুটো মিশিয়ে দিয়ে দিয়েছি ফোড়ন। এবার যে সবজিটা আমি কেটে রেখেছিলাম সেই সবজিটা আমি দিয়ে দিলাম। আলু আর কুমড়ো দিয়েই করেছিলাম, আর কিচ্ছু দেয়নি, আলু আর কুমড়োটাই দিলাম। বরবটি ছিল কিন্তু বরবটি দেয়নি, প্লেন শুধু আলু আর কুমড়ো দিয়ে করেছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, আবার নাড়াচাড়া করে নেব। আর শুধু এতে জিরে আদা একটু বাটা দেবো, জিরে আদা আর একটু কাঁচা লঙ্কা। দেখো চাল ডালটা ধুয়ে রেখে দিয়েছি আমি, তিন রকম ডাল আর চাল নিয়েছিলাম। জিরে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে মশলাটা একটু ভেজে নিয়ে এবার নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। একটু নুনটা বেশি দিলাম যেহেতু জল দিতে হবে, পরে আমার আর একটু নুন দিতে হয়েছিল। এটাকে ভালো করে কষিয়ে নেব মশলাটা আস্তে আস্তে করে। দেখো কষানো হয়ে গেছে প্রায়। এবার যে আমি ধুয়ে রেখেছিলাম চাল ডালটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আবারও এর সঙ্গে মিশিয়ে নেব। এইভাবে যখন করি প্রায় এইভাবেই করে আমি খিচুড়িটা করি, খেতে খারাপ হয় না, ভালোই হয় আর ভালোই হয়েছিল। আর এর সঙ্গে আজকে কিছু করব না, পনির নিয়ে এসে ভেবেছিলাম পনিরের তরকারি আর ডাল ভাত করব, কিন্তু ছেলে মা বললো খিচুড়ি, তাই করে দিলাম। আর পনির করব শুকনো শুকনো মাখা মাখা করে করে দেবো এর সঙ্গে। দেখো জল হয়ে গেছে, আর এক হাতে মনে হয় না আমি পারবো, আমি জল দিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো জল দিয়ে দিয়েছি, এই যে আমি আর জল দেবো না, তাই একবারে বেশি করে জলটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, এটা হতে থাকে বা। আর সবার পুজোয় দেখো পনির, সবার পুজো খুব ভালো করে কাটুক। পুজোতে আমার বেরোনো হয় না, ওর বাবা থাকে না, আমি পুজোতে বেরোই না। ওই সপ্তমীর দিন একদিন ছেলেকে নিয়ে পাড়ার ঠাকুরটা দেখিয়ে নিয়ে আসি। পনিরটাকে আমি আগে নুন হলুদ জলে আমি দিয়ে দিলাম, একটু ভাপিয়ে নিয়ে ফেলে দেবো জলটা। আর খিচুড়িটা দেখো এতটা হয়েছে, এখনও ফুটবে। দেখো খিচুড়িটা হয়ে গেছে প্রায় আমার। একটু জল জল নামাবো, নাহলে ঠান্ডা হলে একদম জমে যাবে।
ওর বাবা সে দশমীর দিন আসবে, দশমীর দিন একটু বেরোবো। পুজো সবার জন্য, পুজো আমার জন্য নয়। আমি পুজোতে আনন্দ করি না, ছেলেকে বলি আর ও আমাকে ছাড়া যেতে চায় না। দেখো পনিরটা করে নেবো এবার। পনিরটা ভেজে নিচ্ছি, দুবারে পনিরটা ভাজবো। আর যেহেতু গরম জলে দেওয়া আছে পনিরটা খুব নরম, তাই হালকা হাতে ভেজে নিতে হবে। এতটা পনির এখনও আছে, এটা ভেজে নেবো। দেখো সব কটা পনির ভেজে নিয়ে এতে আমি দিয়ে দিয়েছিলাম কাজু বাদাম, আদা, সামান্য একটু আদা, সর্ষে, কাঁচা লঙ্কা আর কয়েকটা বাদাম দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি পনির দিয়েছি। ও একটা টমেটো দিয়ে দিয়েছিলাম তার মধ্যে, কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। আর এটা একদম মাখা মাখা হবে, নামানোর আগে একটু ঘি দিয়ে দিয়েছিলাম। সত্যি খেতে খুব ভালো হয়েছিল। খিচুড়ির সঙ্গে খাবো বলে একদম মাখা মাখা করেছি। এটা টেনে নেবে ঝোলটা, দেখো হয়ে গেছে। এবার ঠান্ডা হলে একদম ঝোলটা টেনে নেবে, একদম গরম এটা। আর এটা হচ্ছে কালকে যে ডাল ছিল, ডালটা রেখে দিয়েছিলাম, ওটা শুকিয়ে দিয়েছে। দেখো সেই ডালটা ভালো লাগে, ভাতের সঙ্গে ভালো লাগে, খিচুড়ি ভালো লাগবে না। আর এটাই ছিল আজকের মেনু, খিচুড়ি, পনির আর ডাল সেদ্ধ। এটা শুকিয়ে রেখেছিলাম, ভাত হলে খুব ভালো হতো। দেখো আর এর মধ্যে ওই তিন চারটে পাঁপড় আছে, কালকের ভাজা পাঁপড়। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই খুব পূজাতে আনন্দ মজা করো। আর আমাদের ঘরে কাজ হচ্ছে, তোমাদের বলেছিলাম পরে একদিন আমি তোমাদের ভিডিও শেয়ার করব। আর সবাই আমার একটু পাশে থেকো। দেখো ঘরের কাজ এদিকে মোটামুটি হয়ে গেছে, ছেলে দাঁড়িয়ে আছে, পাটা দেখা যাচ্ছে দেখো।